আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের পাশেই পদ্মা নদীর চর। নদী শুকিয়ে গেছে। এই যে এটা হচ্ছে এক সময় নদী ছিল, সেটা শুকিয়ে গেছে, এখন কিছুদিন পর পানি আসবে। পাশে এটা হলো চর। আর এই চরের পাশে যে কালো গাছগুলো দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়া, আমাদের ইন্ডিয়ার বর্ডার, আমাদের পদ্মা নদীর পাশে। এটা গোটাটাই ইন্ডিয়ার বর্ডার। এই পাশে দেখা যাচ্ছে বড় গাছটার পরের যে অংশ সেটা হচ্ছে বাংলাদেশের অংশ, মাহাদিয়ার চর। আর আমাদের বাড়ির পাশে যে নদী আছে সেই নদীতে মাছ ধরে, এই যে নৌকা, এটা গোটাটাই আর কিছুদিন পর পানি আসবে, পানি আসলে ভরে যাবে, নদীতে স্রোত হবে সেই নদী। আর সব পূর্ব দিকে যে অংশটা দেখা যাচ্ছে কালো অংশটা, ওটা হচ্ছে আমাদের রাজশাহী শহর টিবাঁধ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।